তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সংবর্ধনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। রাজধানীর পূর্বাচলের তিনশো ফিট সড়কে অনুষ্ঠানের মঞ্চ তৈরির কাজ চলছে বেশ জোরে সোরে। সেখান থেকে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা। পার্থ, তারেক রহমানকে বরণে বিএনপির প্রস্তুতির সবশেষ কি অবস্থা দেখছেন জানাবেন।
শ্রাবন্তী, মঞ্চ তৈরির যে কার্যক্রম সেটি কিন্তু একদিকে চলছে, ঠিক রাস্তার অন্যদিকে কিন্তু নেতাকর্মীদের যে উপচে পড়া ভিড় সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বেলা গড়ানোর সাথে সাথেই সন্ধ্যার পর থেকেই এই মঞ্চের সামনে রাজধানী ঢাকা মহানগরের ইউনিট এবং রাজধানীর আশেপাশের যে জেলা উপজেলাগুলো রয়েছে সেই জেলা উপজেলা থেকে কিন্তু শত শত নেতাকর্মী এই জায়গাটিতে আসছেন এবং প্রিয় নেতার জন্য যে মঞ্চটি তৈরি করা হচ্ছে সেই মঞ্চ পরিদর্শন করছেন এবং নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। আমার ঠিক পিছনটিতে যদি আমি একটু দেখাতে চাই, এখানে কিন্তু রাজধানী সহ আশেপাশের জেলা উপজেলা ওয়ার্ড থেকে কিন্তু নেতাকর্মী এখানে আসছেন তাদের অনুসারীদেরকে নিয়ে। মূলত দীর্ঘ সতেরো বছরের বেশি সময় ধরে প্রিয় নেতা দেশের বাইরে অবস্থান করছিলেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশে আসা নিয়ে তার যে গুঞ্জন উঠেছিল সেই গুঞ্জন সবকিছুর অবসান ঘটিয়েই কিন্তু পঁচিশ ডিসেম্বর তিনি দেশের মাটিতে পা রাখবেন এমন তথ্য কিন্তু দলীয় সূত্র এবং জনাব তারেক রহমান তিনি নিজে নিশ্চিত করেছেন। মূলত সবকিছু মিলিয়ে তাকে সংবর্ধনা জানানোর জন্য রাজধানীর তিনশো ফিটের এই যে জায়গাটি, এই জায়গাটিতে কিন্তু মঞ্চ প্রস্তুতির যে কার্যক্রম সেটি কিন্তু পঞ্চাশ শতাংশই শেষ হয়েছে এবং যে পঞ্চাশ শতাংশ বাকি রয়েছে সেটি কিন্তু কার্যক্রম চলছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থান সেটিও কিন্তু এখানে আমরা লক্ষ্য করতে পারছি। এখানে যে নেতাকর্মী রয়েছে আমরা একটু তাদের সঙ্গে কথা বলে জানতে চাইবো। আপনি ঢাকা আপনি ঢাকার বাইরে থেকে এসেছেন কিনা, ঢাকায় আপনি থাকেন এবং এই যে নেতার আগমন ঘিরে আপনাদের কার্যক্রম?
দেখেন, আমি একজন নেতা বা কর্মী হিসেবে নয়, সাধারণ জনগণ হিসেবে বলতে চাই, আগামী পঁচিশ ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের দেশে ফেরার দীর্ঘ দেড় যুগ পরে স্বদেশ প্রত্যাবর্তনের যেই তারিখ, এটা ঘোষণার পরে বাংলাদেশের জনগণের মাঝে, ষোলো কোটি জনগণের মাঝে একটি খুশির আমেজ বইতে শুরু করে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এবং তারই ধারাবাহিকতা আজকের এই তিনশো ফিটের।
ধন্যবাদ। আমরা আরেকজনের সঙ্গে একটু কথা বলবো। আপনাকে বেশ সময় ধরে এখানে দেখছি, প্রিয় নেতাকে আসার যে অপেক্ষা সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে, তাকে ঘিরে আসলে আপনাদের আশা প্রত্যাশার জায়গাটা একটু বলবেন।
আমি এখানে এসেছি আসলে এটা ঢাকা মহানগর উত্তরের আন্ডারে আজকের এই যেখানে স্টেজটা হচ্ছে, এখানে আমাদের ছাব্বিশটি থানা এবং একাত্তরটি ওয়ার্ডের প্রত্যেকটি কর্মীদের মনে এবং অত্যন্ত আনন্দ এবং উচ্ছ্বাস বইছে যে দীর্ঘ দেড় যুগ পর আমাদের মাননীয় চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আসছে। তা আমরা আসলে বাসা থাকতে পারতেছি না, আনন্দ মানে মনটা এত ভরে গেছে যে আমাদের প্রিয় নেতা আসছে, তার জন্যই কিন্তু আমরা সকলে বাসা বাড়িতে থেকে আমরা আজকের এই অনুষ্ঠান স্থল আমরা চলে এসেছি।
প্রিয় নেতার আগমন ঘিরে তার কাছে চাওয়া পাওয়ার জায়গা কি আপনাদের একটু বলবেন?
পঁচিশ তারিখ সারাদিন বাংলাদেশের খুশির দিন।
বাংলাদেশের খুশির দিন, নেতার কাছে চাওয়া পাওয়ার জায়গাটা বলবেন।
এখানে চা নেতার কাছে চাওয়া পাওয়ার জায়গা হলো একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যম দিয়ে যে কর্মসূচিগুলো মাননীয় চেয়ারপারসন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিয়েছে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানে উপস্থিত নেতাকর্মীদের সঙ্গে, তারা কিন্তু আসলে বলছেন প্রিয় নেতার স্বদেশ প্রত্যাবর্তন এবং তার যে একত্রিশ দফা রয়েছে সেই একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়েই রাজনীতিতে একটি সুষ্ঠু ধারা ফিরিয়ে আনবে, এমনটি কিন্তু আসলে তারা প্রত্যাশা করছেন। শ্রাবন্তী, এই ছিল তিনশো ফিট থেকে আমার কাছে বর্তমানে সর্বশেষ।
পার্থ, আপনাকে ধন্যবাদ।